আর যারা যেই দল করেছিল সেই দলের মার্কা তাদের কপালে থাকবে। কোনখানে থাকবে? যদি আলোচনা ভুল হয় কর্তৃপক্ষের কাছে বিষয়টা লিখিত আকারে জানাইলে আমি আর সঠিকভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা তা না করিয়া কালকে সকালবেলা যদি করেন যে বীরগাঁও থেকে হুজুর আসিয়া গেলে কি কয়া গেলে সব বানান্য কথা, তাহলে বুঝে নিব আপনার ভিতরে অহংকার আছে। কথা কয় না, ঠিক কিনা? আলাদা আলাদা কাতার হবে, প্রত্যেকটা ব্যক্তির কপালে একটা করিয়া মনোগ্রাম থাকবে। জোরে বলুন কি থাকবে? প্রত্যেকটা ব্যক্তির একটা করিয়া মনোগ্রাম থাকবে। চর যারা হবে যাদের চরের মনোগ্রাম একটা আলাদা হবে। আর নাফসা ইয়াদ্দাক মেরাইয়া, তোমার হাতটাকে মেরাইয়া মানে আয়না স্বরূপ করে দেওয়া হবে। এইভাবে হাতটা বাড়াইলে কপালের ছবিটা হাতের মধ্যে চলে আসবে। কপালের ছবিটা যখন হাতের মধ্যে চলে আসবে, আরেকজনের কপালে দেখবেন, আপনার হাতে দেখবেন ছবিয়ে ছবিয়ে যখন মিলে গেছে, অলরেডি মানুষেরা কাতার বন্দি হয়ে দাঁড়াবে। ফায়াউমাইজিল লা ইউসআলু আন যানবিহি ইনসু ওয়ালা জান্নুন। আল্লাহু আকবার। লা ইউসআলু মাজহুলের সিগা, হুজুর আছেন এখানে আমার ওস্তাদ। প্রশ্নকৃত হবে না, তাকে প্রশ্ন করা হবে না তার কোনো গুনাহের ব্যাপারে, কোন জিন এবং কোন মানুষকে। তাহলে প্রশ্ন যদি করা না হয় তুমি কি কাজ করছো, তাহলে বুঝতে হবে। তারা কিভাবে বুঝতে পারবে? বিসিমাইহিম, তাদের মনোগ্রাম দেখিয়া, এই দেখেন দেখে ছবি দেখিয়া ফটো দেখিয়া তারা বুঝতে পারবে তাদের লাইন কোনটা হবে। মজার ঘটনা হবে, যারা যেই দল করবে ওই দলের নেতা সামনের কাতারের কাতারের একদম সামনে থাকবে। কি থাকবে? স্পষ্ট করে শুনে নেন, ক্লিয়ার যেটা কথা, ব্যথা নেবেন না, অন্তরে কোনো কষ্ট নেবেন না। যারা ওবায়দুল কাদেরের দল করেছে, ওবায়দুল কাদের থাকবে সবাই সামনে, আর পিছনে থাকবে ওবায়দুল কাদেরের উম্মতেরা। এরা ওবায়দুল কাদেরের উম্মত মানে ওবায়দুল কাদেরকে যারা সাপোর্ট করে। হ্যাঁ, প্রত্যেকটা দলের নেতা থাকবে সামনে, আর পিছনে থাকবে তাদের উম্মতেরা, মানে যারা সাপোর্ট করেছিল ওরা থাকবে। এই জমিনে যারা কোরআন প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে গিয়েছিল, নিরলস ভূমিকা পালন করে গেছে, যারা পুলিশের তামকি হামকি, এলাকার মানুষের মিথ্যা মামলা, তারপরে আপনার ঘর ছাড়া বাড়ি ছাড়া সবগুলোকে উপেক্ষা করিয়া শুধুমাত্র কেবলমাত্র ইমানের বলে বলিয়ান হয়া এই জমিনে আল্লাহর দিন কায়েমের রাস্তায় ছিল। কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময়ে এদের সামনে আকায়ে নামদার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবে, আর এদের কপালে আল্লাহু আকবার লেখা থাকবে। আল্লাহু আকবার বলেন।